সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেছেন, বাচ্চার সঙ্গে শাকিবের বাসায় বুবলী গেলে তিনিও যাবেন, কারণ তার দাবি ওটা বাচ্চাদেরই বাসা। তবে কি শাকিবের বিয়ের বিষয়টি মেনে নিতে পারছেন না অপু বুবলী? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
গোলাপি ওই গাল দেখে আমি বেসামাল।
চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির দ্বন্দ্বের কেন্দ্র শাকিব খান। চিত্রনায়ক শাকিব খানের দাবি, অপু বিশ্বাস ও শবনম বুবলী দুজনই তার কাছে অতীত। তবে শাকিব প্রসঙ্গে গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হন দুই তারকা। নানা মন্তব্য করেন এই দুই নায়িকা। দুজনের এমন ঘটনায় নানা সময় শাকিব নাকি বিরক্ত হন তার পরিবারের সদস্যরাও।
কাটে না তো ঘোর হায়, কাটে না তো ঘোর, কবে পাবো সেই
সম্প্রতি বেসরকারি একটি টেলিভিশনে শাকিবকে নিয়ে বুবলির নানার মন্তব্যের পর বিরক্তি প্রকাশ করেছেন শাকিব খান ও তার পরিবার। যদিও এটি নিয়ে সরাসরি কথা বলতে শোনা যায়নি। এরপর শোনা গেছে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন শাকিব, ছেলের জন্য পাত্রী দেখছেন পরিবারের সদস্যরাও।
আজ এই দিন কাল ভুলেছি।
নানা বিষয় নিয়ে শাকিব ও শাকিবের পরিবারের এ ধরনের অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রথম আলোর সঙ্গে আগেই কথা বলেছেন বুবলী। এবার একই বিষয় নিয়ে কথা বললেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, খেয়াল করে দেখবেন অন্যজনের মতন আমি কিন্তু শাকিবকে নিয়ে আগ বাড়িয়ে কিছু বলতে যাইনি। তবে হ্যাঁ, যখন আমার কোনো সিনেমা মুক্তি পায়, ছবির খবর নিয়ে সংবাদকর্মীদের সঙ্গে কথা হয়। যেহেতু শাকিব খান বাংলাদেশের সিনেমার সবচেয়ে বড় তারকা, সিনেমা নিয়ে কথা বলতে গিয়ে তার নাম টুকটাক আসতেই পারে। অন্য নায়ক নায়িকাদের নামও তো আসে, এটি অন্যভাবে নেওয়ার কিছু নেই। সরাসরি কারো নাম উল্লেখ না করেও অপু আরও বলেন, যখন থেকে শাকিব খান দুজনকেই অতীত বলেছেন, তারপরও কেউ যদি বলে আমি শাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করি, আমাদের বাচ্চারা অনেক সময় সেই সুযোগ করে দেয়, এরপর কৌশলে শাকিবের সঙ্গে ছবি তুলে এনে তা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে সম্পর্ক টিকে আছে প্রমাণ করতে চায়, সেটিতে অবশ্যই শাকিব ও শাকিবের পরিবার বিরক্ত হবেনি। গণমাধ্যমে প্রকাশিত খবরের দাবি, আপনার ও বুবলির দুজনেরই শাকিবের বাসায় প্রবেশ মানা, ছেলেরা গেলেও আপনাদের বাড়ির অন্য কোনো সদস্যের সঙ্গে যাবে। এর জবাবে অপু বিশ্বাস বলেন, শাকিবের বাসা মানেই বাচ্চাদের বাসা, সেখানে বাচ্চারা তাদের মতো করেই যাবে। আমার যেতেই হবে এমনটি নয়, একটা সময় বাচ্চারা তো ওই বাড়িতেই থাকবে। এখন আমার বাচ্চা ছোট, আমার কাছে থাকে, কিন্তু আসল বাড়ি ওখানেই। সেটি বাচ্চার বাবা, দাদা দাদিরা যেভাবে চাইবেন সেভাবেই হবে। শ্রেয়া রায়, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।